কলকাতা নাইট রাইডার্স তো রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে হেরে গেল। রাজস্থান রয়্যালস এবং কলকাতা নাইট রাইডার্স এই দুটো টিমই এইবারের আইপিএলের সেরা টিম ছিল, উপরের দিকে ছিল, পয়েন্টস টেবিলের 1 নম্বরে ছিল রাজস্থান, 2-এ ছিল কলকাতা, এখনও তাই রয়েছে সম্ভবত। আর রাজস্থান রয়্যালস কিন্তু দারুণ জেতা ম্যাচ, ওই হারা ম্যাচ পুরো জিতিয়ে দিয়েছে। জস বাটলার অনবদ্য খেলেছে রাজস্থান রয়্যালসের হয়ে, ভালো সেঞ্চুরি করেছে এবং ভারতের বিরুদ্ধে সে সেঞ্চুরির কথাটা মনে পড়ছে, ভারতের বিরুদ্ধেও সে সেঞ্চুরি করেছিল সেমিফাইনালে, অবিশ্বাস্য খেলেছিল সেই ম্যাচে, সেঞ্চুরি তো বোধহয় করেছিল সেই ম্যাচেও হারিয়েছিল। মানে জস বাটলার সবসময় ভয়ঙ্কর হয়ে ওঠে বেশিরভাগ সময়। জস বাটলারের ওই সুযোগ আগের থেকে যত তাড়াতাড়ি আউট করে দেওয়া যায়, কলকাতার কোনো বোলার কিন্তু মানে ইয়র্কারই দিতে পারেনি, তা আউট করবে কি করে? কোনো না হর্ষিত রানা ইয়র্কার দিয়েছে, না মিচেল স্টার্ক দিয়েছে, না বৈভব আরোরা দিয়েছে। আর আমার যতদূর মনে হয় যে সামনে যেহেতু ম্যাচটা আরসিবির সাথে রয়েছে দুপুর 3:30 থেকে, ওই ম্যাচে স্পিনার হয়তো একটা বেশি খেলাতে পারে। এবার এইটাও হয়তো হতে পারে যে মানে বড় ভেঙ্কটেশ্বরের পরিবর্তে অনুকূল রয়কে নিল, এটাও যেহেতু ভেঙ্কটেশ্বর বল করছে না, এবার বল করছে না, মানে বল যেহেতু করে না, এক ম্যাচে বল করেছিল মার খেয়ে গেছিলো, আবার ব্যাটও তার কাজে লাগছে না, সেই জন্য অনুকূল রয়কে খেলালে তার ফিল্ডিংটাও, আর ফিল্ডিংটা মোটামুটি করে ভেঙ্কটেশ্বর, আর অনুকূল রয়কে খেলালে বোলিংটাও করে দেবে, তার সাথে কিন্তু মোটামুটি ব্যাটিংটাও করতে পারে। আর ব্যাটিংয়ের তো দরকার নাই কলকাতার, নারিন ফিলিপ সল্ট রয়েছে, 3 নম্বরে খেলছে অংকৃষ রঘুবংশী, 4 নম্বরে শ্রেয়াস আয়ার, 5 নম্বরে এই ভেঙ্কটেশ্বরকে না নেমে 5 নম্বরে রিঙ্কু সিং, 6 নম্বরে অ্যান্দ্রে রাসেল, 7 নম্বর পজিশনে যদি রমনদীপ সিংকে খেলানো যায়, 8 নম্বরে অনুকূল রয় আসবে, 9 নম্বরে মিচেল স্টার্ককে আবার খেলাতেই হবে, কিছু করার নেই। আর 10 নম্বরে বরুণ চক্রবর্তী, আর 11 নম্বরে হর্ষিত রানা, বৈভবের মধ্যে একজন, আর আরেকটা স্পিনার খেলিয়ে দিল, বা হর্ষিত রানাকে আবার সুযোগ দিল, বা চেতন সাকারিয়াকে চাইলে সুযোগ দেওয়া যেতে পারে। আবার এটাও হয়তো করতে পারে, মানে এইটা করা যেতে পারে, তবে এটা আমার মনে হয় করবে না পরিবর্তন, যে মানে হর্ষিত রানার পরিবর্তে, হর্ষিত রানা না, মানে মিচেল স্টার্কের পরিবর্তে নিল এস রাদারফোর্ড, অথবা ব্যাটিং তো লাগবেই না, কলকাতার ব্যাটিংটা ঠিকঠাক আছে, বোলিংটাই লাগবে। বোলিংয়ে আমি মনে করি যে যদি ওইটা অনুকূল রয়কে নেয় ভেঙ্কটেশের পরিবর্তে ভালো হবে। ভেঙ্কটেশ্বর 5 নম্বরে যা খেলবে ওর থেকে অন্য যে কোনো প্লেয়ার ভালো খেলবে, রাসেল, রিঙ্কু, রমনদীপ এরা ভালো খেলবে। আর রমনদীপকে রিঙ্কু রাসেলের আগে পাঠানো যাবে না, রিঙ্কুকে একটু আগে পাঠাতে হবে, তাহলে মনে হয় ভালো হবে, তাহলে একদম বেটার হবে। আর কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেনে ওইটাই হয়তো পরিবর্তন হতে পারে, মানে মানে ভেঙ্কটেশের পরিবর্তে অনুকূল রয়কে হয়তো সুযোগ দিতে পারে, যেহেতু ভেঙ্কটেশ আর আজকে খেলতে পারেনি। আর ভেঙ্কটেশ্বরকে যদিও নেয়, ভেঙ্কটেশ্বরকে হয়তো রিঙ্কু, রাসেল, রমনদীপ এদের পরে হয়তো ব্যাটিংয়ে পাঠাবে, কিন্তু আমার যদি মানে ওরকম আবার নাও পাঠাতে পারে, অনুকূল রয় চেঞ্জ হয়তো হতে পারে। আর মিচেল স্টার্কের পরিবর্তে অন্য কাউকে নেওয়া দরকার বলবে, আমার মনে হয় না চেঞ্জ হবে, আর কোনো হয়তো চেঞ্জ হবে না। আর আরেকটা জিনিস পরিবর্তন করা দরকার, যখন ফিল্ডিং করবে কলকাতা নাইট রাইডার্স তখন যারা ভালো ফিল্ডার তাদেরকে মাঠে নামাতে হবে, মানে মানিশ পান্ডে, তারপর আরও একজন যে ভালো পারে না তাকে উঠিয়ে দিতে হবে, তারপর অন্য রিঙ্কু সিংকে ফিল্ডিংয়ে নামাতে হবে। ভালো যারা ফিল্ডিং করতে পারে তাদেরকে ফিল্ডিংয়ে নামাকে। এবারের আইপিএলের সব থেকে জঘন্যতম যদি কোনো কেউ ফিল্ডিং করে থাকে কোনো দল, সেটা একমাত্র কলকাতা নাইট রাইডার্স। সব থেকে বাজে ফিল্ডিং করেছে, সব থেকে খারাপ ফিল্ডিং করেছে, সব থেকে জঘন্য ফিল্ডিং করেছে, মানে তাদের পারফরমেন্সের থেকেও ফিল্ডিংটা সব থেকে বাজে হয়েছে। ক্যাচ মিস হয়েছে, ক্যাচ মিস মানে কিন্তু ম্যাচ মিস, সেরকম কিন্তু হয়েছে। আর কলকাতা নাইট রাইডার্সের আর একটা জিনিস দেখা গেছে, সেটা হলো আংক্রিশ রঘুবংশী যখন খেলেছে ভালো খেলেছে, তারপরে শ্রেয়াস আয়ার সেইভাবে খেলে উঠতে পারেনি। শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন্সি মোটামুটি করেছে, আমার মোটামুটি লেগেছে, ওই যে আক্রমণাত্মক ফিল্ডিং সাজায় না, ফিল্ডিং সেরকম সাজাতে পারেনি। দেখা যাক আরসিবির পক্ষে এখন বাকি ম্যাচের মধ্যে বোধহয় 4টে ম্যাচ জিততে হবে, বাকি ম্যাচ রয়েছে 8টা ম্যাচ, 8টার মধ্যে 4টে ম্যাচ জিততে হবে, আরামসে জিতে নেবে। পরের ম্যাচ রয়েছে পাঞ্জাবের সাথে, আরসিবির সাথে, দিল্লির সাথে, এই 3টে ম্যাচ অবশ্যই কলকাতার জেতা উচিত পরপর। আর একটা ম্যাচ যে কোনো জেতা উচিত, তাহলে 4টে জিতলে কেকেআর কোয়ালিফাই করে যাবে 4টে। আর এখন বোধহয় 4টে জিতেছে, 4টে জিতেছে, 4টে 8টা, 8টা জিতলেও হবে না, মানে আরেকটা জিততে হবে, 9টা জিতলে 1-2-এর মধ্যে থাকে, 8টা জিতলে হয়তো কোয়ালিফাই করতে পারে, নেট রান রেট যেহেতু বেশি রয়েছে। আর বড় ব্যবধানে কলকাতা যেন পরের ম্যাচগুলো না হারে। আর কলকাতার পরিবর্তন বলতে এইগুলোই হতে পারে হয়তো, মানে সেরকম একটা পরিবর্তন হয়তো হবে না, যেহেতু গৌতম গম্ভীর রয়েছে চেঞ্জ করবে না। গৌতম গম্ভীর কিন্তু ওরকম চেঞ্জ করে না, প্লেয়ারদের ওপর ভরসা রাখে। এরা গৌতম গম্ভীর যদি না থাকতো তাহলে হয়তো প্লেয়ারদের ওপর ভরসাই রাখতো না, তাহলে আলাদা রকম ব্যাপার হতে পারতো। এবং ম্যাচ হেরে যাওয়ার পর শাহরুখ খানের মন খারাপ হয়েছিল, সমস্ত ফ্যানদের মন খারাপ হয়েছিল। আর ওই ভেঙ্কটেশ্বরকে 5 নম্বরে নামানোর জন্যই রানটা স্লো হয়ে গেছিলো, নাহলে আরও 10-15 রান বেশি তুললে, মানে 223 উঠেছিল, আর 10-15 রান তুললে 240 টল্লিশ হলে জেতার একটা চান্স পাওয়া যেত। আর এই হর্ষিত রানা, বৈভব অরোরা প্রত্যেকে যদি মিচেল স্টার্ক, তিনজন বোলার যদি এত মার খায় তাহলে কিছু বলার নেই। বরঞ্চ তাদের থেকে স্পিনার বেশি খেলানো ভালো, স্পিনার কিন্তু একটু কম মার খেয়েছে। আর স্পিনাররা কেন শর্ট শর্ট বল করছে, উইকেট টু উইকেট বোলিং করুক তাতেই হয়ে যাবে, অত মানে গুগলি করুক, উইকেট টু উইকেট বোলিং করুক, অত মানে শর্ট বল করা লাগবে না, শর্ট বলে ফিল্ডিং সাজানো অনুযায়ী ক্যাচ করা লাগবে না। আর এমন ফিল্ডিং সাজাবে যাতে স্লিপে ক্যাচ দিয়ে দেয়। অনেক সময় স্লিপে কিন্তু ফিল্ডিং নিয়ে আসলে কিন্তু ক্যাচ পড়ে যায়, যেটা কলকাতা মানে ক্যাচ আর কি ধরতে পারে, সেটা কলকাতার করতে হবে। যারা ভালো ফিল্ডার তাদেরকে ঠিক ঠিক যেসব জায়গায় বল বেশি যায় তাদেরকে ওইখানে পাঠায়। আর নারিনও মাঝে মাঝে ক্যাচ মিস করে, তাও তো আগের ম্যাচে ভালো ধরেছে ম্যাচ ক্যাচটা। আর হলো বরুণ চক্রবর্তী খুব ইজি ক্যাচ ধরতে পারেনি।